বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে আমি বড় দুঃস্বপ্ন দেখি। চতুর্দিকে পৌত্তলিক, কাফের, বেঈমান, পশ্চিমাদের নজর বাংলাদেশের দিকে। তারা মনে করতে পারে বাংলাদেশ দুর্বল, বাংলাদেশ নিরীহ, এদেশ তারা করায়ত্ত করবে, দেশ দখল করে নেবে। আল্লাহর কসম করে বলি, এদেশের যুবক, আলেম, উলামা, তাদের স্লোগান আল্লাহু আকবার, তাদের বুকে ঈমান। তারা মসজিদকে মহব্বত করে, মাদক থেকে দূরে থাকে, অশ্লীলতা, বেহায়াপনাকে ঘৃণা করে। আল্লাহর কসম, হাজারো যুবক, লাখো যুবক এদেশেও আছে। পঁচাত্তর বছর, পঁচাত্তর হাজার বছর, পঁচাত্তর লক্ষ বছর লড়াই করো, করে দেখো, বাংলার এক ইঞ্চি ভূখণ্ড কোন দখলদারকে দেব না, দেব না, দেব না। তারা যাতে পশ্চাতে ইউয়াসউবিসু ফি সুদুরিন নাস, শয়তানের কাজ হলো পশ্চাৎ থেকে অন্তরে কুমন্ত্রণা দেওয়া। শয়তানের চেলা চামুন্ডা হচ্ছে ইহুদিরা। আমি যুবকদের উদাত্ত আহ্বান জানাবো, যদি মসজিদের সঙ্গে মহব্বত না লাগাতে পারো, মাদক আর অশ্লীলতা থেকে দূরে থাকতে না পারো, নিজের ঈমানও হেফাজত করতে পারবে না, দেশটাকেও বাঁচাতে পারবে না। ওলামা একরাম থেকে কেন দূরে সরো? যদি দেশকে কেউ নিরেট নির্ভেজাল ভালোবাসা দিয়ে থাকে, সেই ভালোবাসা ওলামা একরাম দেয়। কোনো স্বার্থে নয় যে দুই বছর পরে ক্ষমতায়, দশ বছর পরে ক্ষমতায়, না না না, এই জন্যে নয়। নিরেট ইমানের জায়গা থেকে দেশকে ভালোবাসলে ওলামা একরাম, ছাত্র জনতা আর ধর্মপ্রাণ মুসলমানরা ভালোবাসে। আমি এলাকার কাশিয়ানি যুবকদের বলবো, আমার বক্তব্য ভালো লাগে না, কোনো আপত্তি নাই, আমাকে গালি দিতে মন চায় তাও দাও, ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখো। যদি আলেম থেকে দূরে সরে যাও, ঈমান দেশ কোনোটাই হেফাজত করতে পারবে না। আজকে মুফতি বোর্ড, তাদের কাছে আমার আবদার থাকবে, দাবি থাকবে, কি করে প্রত্যেকটা যুবককে কোরআন শিক্ষা দেওয়া যায়। এই ফিকির, এই দায়িত্ব মুফতি বোর্ড সহ এখানে যত আলেম ওলামাদের সংগঠন আছে, মাদ্রাসা মসজিদ আছে, তারা পালন করবেন। যদি আলেম ওলামারা, আমি শুধু যুবকদের হাত দেখতে চাই যারা মাদ্রাসায় পড়ে দেয়, যারা মাদ্রাসায় পড়তেছে ভালো কথা, যুবকরা হাত উঠাও, শুধু যুবকরা হাত উঠাও। আলেমরা যদি কোরআন শিক্ষা দিতে চায়, কোরআন শিক্ষা নেবে তো ইনশাআল্লাহ, আলেমদের সঙ্গে থাকবে তো ইনশাআল্লাহ। সবাই এবার হাত উঠান, সবাই সবাই।
এ যুগে নিষ্পাপ কেউ নাই, এ যুগে ভুল হবে এমন কেউ, ভুল হবে না এমন কেউ আছে? নিষ্পাপ নবীগণ আলেমদের দ্বারাও ভুল হতে পারে, কিন্তু মনে রেখো ডাক্তার দ্বারা ভুল হলে আমরা ডাক্তারদের ছেড়ে দেই, তাহলে আমাদের চিকিৎসা করতে পারবো? কোনো আলেমের কোনো ভুল চোখে পড়লেও হ্যাঁ আমরা ভদ্রতার সঙ্গে অন্য আলেমের মাধ্যমে ভুল সংশোধন করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আলেমদের ছেড়ে দেব? আলেমদের ছেড়ে দেব আমরা? আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এ মুফতি বোর্ড, এ এলাকার যুবক, আলেম ওলামা সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। ও ছোট্ট একটা কথা ভুলে গেছি, এই এখন আর কি উঠবেন না, দুইটা মিনিট সময় নিব আপনাদের। আমাকে মুফতি বোর্ড থেকে বলা হয়েছে হুজুর নগদ কিছু, প্রত্যেকে একটু পকেটে হাত দেন, রুমাল রুমাল বের কর, রুমাল। এখন কেউ উঠবেন না, উঠলে দু মিনিট পরে উঠবেন, এর আগে উঠবেন না। এই স্বেচ্ছাসেবকরা কোথায়?
স্বেচ্ছাসেবক ভাইরা একটু এগিয়ে আসি আমরা।
এই এই করো না, রুমাল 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 দে।
ভাইরা একটু মাঠে দ্রুত।
আচ্ছা আচ্ছা, যাদের রুমাল আছে কষ্ট করে দাঁড়ায় যান। এই যে মুরব্বী আছে, রুমাল রুমাল রুমালওয়ালা যারা আছে কষ্ট করে দাঁড়িয়ে যান। সবাই পকেটে হাত দেন। দু মিনিট, দু মিনিট সময়, দু মিনিট সময়, দু মিনিট। আমরা একটু জিকির করতে করতে পকেটে হাত।